আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Original ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক, আজকে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে অরিজিনাল ম্যাট্রেসগুলো দেখাবো। আর ম্যাট্রেসগুলোর ভিতরে কি কি থাকে সবই কিন্তু আমরা একে একে জানাবো। আর সব কিছু জানানোর জন্য আমাদের সঙ্গে আছে সালমান পর্দা গ্যালারি থেকে আমাদের অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি অপু ভাই। অপু ভাই, সরাসরি কারখানাতে আনলেন, কারখানা শেষ করে নাকি আপনি আরো কি দেখাবেন?
সরাসরি কারখানায় চলে আসলাম। কারখানা শেষ করে চলে যাব আমাদের আরেকটা কারখানায়, যেখানে কিনা আমরা রিবন্ডেড তৈরি করি। সেই প্রসেসটাও আজকে আমাদের কাস্টমারদেরকে দেখাবো, কারণ কাস্টমারদের অনেক কৌতূহল থাকে যে আসলে আমরা কি কোয়ালিটির রিবন্ডেড দিচ্ছি, কি কোয়ালিটির ফেল দিচ্ছি, কোন ব্র্যান্ডেডটা দিচ্ছি, তারপরে ককশিট দিচ্ছি কিনা। তো বেসিক্যালি যেহেতু এই সেক্টরটাতে আসলে প্রচুর প্রতারণা হয়েছে বা হচ্ছে এখনো, এবং প্রতারকদের নতুন নতুন কৌশল তৈরি হচ্ছে প্রতারণা করার, তো ওই বিষয়গুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা আজকে আমাদের ভিডিওটা সাজিয়েছি। প্লাস সালমান পর্দা গ্যালারি বরাবরই একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট দিতে আমরা চেষ্টা করি এবং প্রিমিয়াম ভাইব দেওয়ার চেষ্টা করি। তো that's why আজকে আমরা কিছু প্রিমিয়াম সেগমেন্টের ম্যাট্রেস নিয়ে আসছি। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আরও সহজে যদি বলতে চাই তাহলে বলতে হবে যে দয়াগঞ্জ মোড় পানির পাম্পের ঠিক সামনেই আমাদের শোরুম এবং শোরুমের পাশেই আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরি, যেখানে আপনারা সরাসরি এসে বসে থেকে মাত্র 30 থেকে 35 মিনিটে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। তো আমরা আসলে কি দিচ্ছি আপনি নিজের চোখেই দেখে নিতে পারেন।
ওকে,
এছাড়া প্রবাসী ভাইদের বলবো যে আপনারা চাইলে আমাদের কাছে অন ভিডিও কলে থেকে আর কি আপনি ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন আপনার ফ্যামিলির জন্য। সজীব ভাই, তাহলে প্রথমে শুরু করি যে আসলে আমরা যে ম্যাট্রেসের কোয়ালিটিগুলা কি কি কোয়ালিটির হয় সেগুলো একটু ডিসক্রাইব করি। তো বর্তমানে মার্কেটে কিন্তু সবচেয়ে বেশি যে এই ম্যাট্রেসটা প্রয়োজন সেটা হচ্ছে যে অর্থোপেডিক। সবাই ফোন করে প্রথমেই অর্থোপেডিক ম্যাট্রেসটা চায়, ডাক্তার এটাই সাজেস্ট করে।
ডাক্তার এটাই সাজেস্ট করে।
এবং আফটার 40 to 45 years পরে প্রত্যেকটা মানুষেরই একটা অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন হয় প্রত্যেকটা ফ্যামিলিতে।
হুম হুম
সো that's why তাদের সবারই রিকোয়ারমেন্ট থাকে ভাই অর্থোপেডিক ম্যাট্রেস। এবং ম্যাট্রেসের যত কোয়ালিটি আছে সব কোয়ালিটির মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটাই হচ্ছে কিন্তু এই অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক।
একটা অর্থোপেডিক ম্যাট্রেসে কি কি থাকে আমরা একটু দেখাই আমাদের কাস্টমারদেরকে। প্রথমে থাকবে এরকম একটা ফেল্ট, এবং ফেল্টটা কিন্তু অনেক হেভি এবং অনেক শক্ত হয়, এটার কারণেই অর্থোপেডিক যে ফিলটা সেটা আসে। এরপরে মাঝে থাকে হচ্ছে রিবন্ডেড। এই রিবন্ডেডটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য, because of এটা যেহেতু সফট হয় আবার হার্ড হয়, সফট এবং হার্ডের একটা কম্বিনেশন, এটা একটা ব্যালেন্স হয়, যেই কারণে আপনার বডিটাকে ব্যালেন্স করে নেয় এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখন এটা যদি নিম্নমানের হয় বা এটা ডেন্সিটি যদি প্রপারলি না হয় তাহলে কিন্তু আপনি অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে আসলে কোনো লাভ হলো না আপনার, আপনি বেনিফিটেড হবেন না।
সেটাই।
এরপরে থাকে আবার কিন্তু রিবন্ডের উপরে আরেকটা ফেল্ট থাকে। এই হচ্ছে তিনটা লেয়ার, তিনটা লেয়ারে একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেস হয়। এখন দেখার বিষয় হচ্ছে যে আপনি অর্থোপেডিক ম্যাট্রেস নিচ্ছেন, বাট আপনি কি নিচ্ছেন? এই রিবন্ডেডটা আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি।
আচ্ছা, আমরা এটা দেখাবো কিভাবে তৈরি হয়,
এটা আমরা অলরেডি এই ভিডিওতেই শেষের পার্টে দেখাবো যে আমরা রিবন্ডেডটা কিভাবে তৈরি করি। এবং আমাদের রিবন্ডেডটা দেখেন একদম জোড়াবিহীন এবং ফোমগুলা এই যে টুকরা থেকে তৈরি হয়েছে, এই ফোমগুলো একদম ফ্রেশ ফোম এবং এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
কোনো জোড়া ছাড়া তো।
এবং এই যে ফেল্টটা ইউজ করতেছে এটা RFL এর ফেল্ট। সো এজন্য আপনারা একদম নিশ্চিন্তে আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেসটা চয়েস করতে পারেন। এরকম একটা অর্থোপেডিক ম্যাট্রেস 6 ফিট বাই 7 ফিট, যেটার প্রাইস রেখেছি আমরা মাত্র 10,500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি।
এর পাশাপাশি আমরা একটা প্রিমিয়াম ম্যাট্রেস নিয়ে আসছি এবং এটার ব্যাপক চাহিদা মার্কেটে। যারা ম্যাট্রেসের উপরে টপার বা তোষক এই জাতীয় ইউজ করতে চায় তাদের জন্য অনেকেই ফোম দিচ্ছে, অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে ফোম দিচ্ছে, বাট সেই ফোমটা কোন ব্র্যান্ডের দিচ্ছে বা কি কোয়ালিটির দিচ্ছে এটা কিন্তু একটা বিগ ফ্যাক্ট। আমরা কি দিচ্ছি দেখেন, আমরা দিচ্ছি অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের, একদম খোদাই করে সোয়ানের লোগো সহ দেয়া আছে দেখেন, অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের সুপার সফট ফোমটা দিচ্ছি।
হুম হুম ফোম
আর আমরা সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসি, because of আমরা সোয়ানের ডিলার, অফিসিয়াল ডিলার। যারা এরকম 4 ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে 2 ইঞ্চি ফোম দিয়ে নিতে চান বা 1 ইঞ্চি ফোম দিয়ে নিতে চান তারাও নিতে পারবেন। এক্সট্রা আপনাকে কোনো টপার বা তোষক এ জাতীয় কিছু ইউজ করতে হবে না। আমরা এই ম্যাট্রেসটার নাম দিয়েছি সুপার অর্থো ম্যাট্রেস, যেখানে আপনি পাচ্ছেন প্রথমে একটা 1 ইঞ্চি বা 2 ইঞ্চি, যেটা এটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী থাকবে, ফোম, ফোমের পরে ফেল্ট, ফেল্টের পরে আবার রিবন্ডেড, এরপরে আবার ফেল্ট।
ফেল
সেই কারণে কি হবে, দুই পাশে ফেল্ট রিবন্ডেড থাকার কারণে এটা স্থায়িত্বটা বাড়বে। আপনি 20-30 বছর অনায়াসে এই ম্যাট্রেসটা ইউজ করতে পারবেন। তার উপরে যেহেতু আমরা একটা সোয়ান ব্র্যান্ডের সুপার সফট ফোম দিচ্ছি, সেক্ষেত্রে এই ফোমটা কিন্তু 20-25 বছরে কিছু হবে না। বাইরে অন্যান্য জায়গায় কিন্তু লোকাল ফোম ইউজ করে। আপনারা দেখবেন যে অনেকে বলে মেমোরি ফোম, আমরা দিচ্ছি ম্যাট্রেসের উপর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফোম, কিন্তু ওইগুলো নন ব্র্যান্ড লোকাল, বাট আমরা কিন্তু আপনাকে একদম অরিজিনাল ব্র্যান্ডের একটা ফোম দিয়ে দিচ্ছি। যারা ফোম দিয়ে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা আসবে, যদি 5 ইঞ্চি নেন তাহলে আসবে 13,500 টাকা, আর যদি আপনারা 6 ইঞ্চি নেন তাহলে প্রাইস আসবে মাত্র 16,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি, ওকে,
এখন অনেকগুলো ভেরিয়েশন আছে ম্যাট্রেসের মধ্যে। যদি আপনারা কেউ চান যে শুধু রিবন্ডেড নেবেন, নরম তুলতুল, এটা ফুল রিবন্ডেড, এখানে কোনো ফেল্ট ইউজ করা হয়নি, এটা বাঁকাও করা যাবে, আপনি যত খুশি তত বাঁকা করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিছু হবে না, এগুলো ভাঙবে না।
মানে নরম তুলতুল এটা। এটা বাঁকাও করা যাবে, কিছু হবে না। ওকে,
ভাঙবে যদি আপনার কোয়ালিটিটা খারাপ হয়, সেক্ষেত্রে আপনি রিবন্ডেড বাঁকা করলে দেখবেন ফেটে গেছে। সো এটার প্রাইস যদি এটা কেউ 4 ইঞ্চি দিয়ে নিতে চান, 6 ফিট বাই 7 ফিট 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,000 টাকা। এখন অনেকেই এক পাশে শক্ত এক পাশে নরম চাচ্ছে, 2 in 1।
2 in 1, একের ভিতরে দুই,
এটা কিন্তু এক পাশে ফেল থাকবে, এক পাশে রিবন্ডেড থাকবে, এক পাশে শক্ত থাকবে, এক পাশে নরম থাকবে।
নরম
সো 2 in 1 এই ম্যাট্রেসটার প্রাইসও সেম, 6 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে 9,500 টাকা।
500 টাকা।
এরপরে নেক্সট চলে আসে আরেকটা কোয়ালিটিতে, যারা একটু বাজেট কম বাট অর্থোপেডিক ম্যাট্রেসই চাচ্ছেন। এটা কিন্তু মোটামুটি একটু অর্থোপেডিকের মতো অত ব্যালেন্সড হবে না, এটা একটু হার্ড হবে, যেহেতু মাঝে পিফোমটা হার্ড হয়। তো দুই পাশে ফেল্ট, মাঝে পিফোম থাকবে। এটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট মাত্র 9500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 8500 টাকা।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, এই কোয়ালিটি যেটা দেখাচ্ছে এটা কিন্তু ভিতরে থাকে, অর্থাৎ এই যে ম্যাট্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু এই কোয়ালিটিটা পাবেন।
এই ম্যাটেরিয়ালসগুলো আছে, জি
আর উপরে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে যে কোনো কাপড় কিন্তু নিতে পারেন। তাদের কাছে অনেক অনেক কালেকশন আছে কাপড়ের। আমি একটু আপনাদের জুম করে দেখাই। দেখেন এই যে এখানে কিন্তু কাপড়ের কালেকশন কিছু দেয়া আছে, তাছাড়া উপরে দেখেন অনেক কালেকশন আছে, আবার নিচেও কিন্তু অনেক কাপড় আছে। সো কাপড় আপনারা চেঞ্জ করে নিতে পারেন।
কাপড় আছে, চেঞ্জ করে উনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা আমাদের কাপড়ের কালেকশনগুলো ইনবক্স করতে পারবো।
আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে যারা একটু বাজেট ফ্রেন্ডলি চিন্তা করেন যে শুধু পিফোম এবং ফোম দিয়ে নেবেন, এক পাশে হার্ড হবে এক পাশে সফট হবে, তারা এটা নিতে পারেন।
সফট হবে
এটা 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস রেখেছি আমরা 9000 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 8000 টাকা।
8000। এটা উপরেরটা হলো একটু নরম আর নিচে একটু শক্ত, এই তো।
শক্ত। যারা একটু সুপার কমফোর্ট চাচ্ছে, মানে কমফোর্টনেসটা একটু বেশি চায়, দুই পাশেই নরম হতে হবে এরকম চায়, এই পাশটা একটু কম নরম হবে, এই পাশটা একটু বেশি নরম হবে।
বেশি নরম হবে। আচ্ছা
সো যারা এই কোয়ালিটিটা নিতে চাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা, এবং 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। সো এইভাবে আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে কোয়ালিটিগুলো ভেরিয়েশনগুলো নিতে পারবেন এবং সাইজও কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার বেডের সাইজ যেমনই হোক না কেন, আপনি সাইজ বললে আমরা সেই সাইজ অনুযায়ী আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
অপু ভাই, আপনাদের এই প্রোডাক্টগুলোতে কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
আমরা 20 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, গ্যারান্টি না, ওয়ারেন্টি দিচ্ছি।
20
যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয়, কোথাও বসে যায়, ডেবে যায় বা গর্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সেটাকে সার্ভিসিং করে দিব। বাট কন্ডিশন হচ্ছে যে অনেক বাসায় বেবি আছে, বেবিরা দেখা গেছে যে প্রসাব করে দেয়, সো একটা জায়গায় যদি দীর্ঘদিন পরে স্বাভাবিকভাবে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
নষ্ট হবে, ওটা আলাদা বিষয়,
তো ওইটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয়, এই বিষয়গুলোকে কনসিডারে রাখা হবে আর কি।
করতে হবে।
আমরা কিন্তু যেই গ্লুটা ইউজ করি, দেখেন গ্লুটা দেখাই, এটা কিন্তু স্টিকি, এটা কিন্তু RFL এর একটা গ্লু, এবং এটা আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন।
এটা কি আরএফএল এর মধ্যে?
ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আমাদের ব্র্যান্ডেড, এবং আমাদের সুইং কোয়ালিটিটা কিন্তু অসাধারণ হবে because of আমাদের নিজস্ব এই যে অটোমেটিক মেশিনে সুইং করা হয় ডিজিটাল মেশিন দিয়ে। আমার চারপাশে এখন যে ম্যাট্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অলরেডি আমাদের সবগুলোই অর্ডারের প্রোডাক্ট। আর আমাদের কাছে প্রচুর ফেব্রিকের কালেকশন আছে, আপনারা যারা ফ্যাক্টরি ভিজিট করবেন চয়েস করতে পারবেন।
অনেক।
ফেব্রিকের কালেকশন আছে প্রচুর, বিভিন্ন কালার ভেরিয়েশন আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে কালার ভেরিয়েশনগুলো দেখে নিতে পারবেন। তো সজীব ভাই, আমি তো ওভারঅল একটা ওভারভিউ দিলাম আমাদের ফ্যাক্টরির। এখন আমরা আপনাদেরকে আমাদের যেখানে রিবনটা তৈরি হয় সেখানে নিয়ে যাচ্ছি। সেখানে আমরা রিবনটা কি কোয়ালিটির এবং কিভাবে তৈরি করি বা কিভাবে প্রসেস করি পুরো বিষয়টা সেটা দেখাবো।
ওকে দর্শক, চলেন আমরা সেখানে যাই।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের ম্যাট্রেস যেখানে তৈরি হয় বা যেখানে আমরা সেলাই করি সেখান থেকে চলে আসলাম আমাদের রিবন ফ্যাক্টরিতে। যেহেতু আমরা বলেছিলাম যে আমরা কিভাবে রিবনটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি সেই প্রসেসটাও আপনাদেরকে দেখাবো। সো আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে রিবন রাখা আছে, সো এটা একটা ব্লক। সো আমরা এই ব্লকটা কিভাবে তৈরি করি সেটা প্রথমে একটু দেখাই। যে আমরা মার্কেট থেকে বেস্ট একটা কাঁচামাল কালেক্ট করি প্রথমে, যেটা হচ্ছে ফোম, একদম ফ্রেশ ফোম, কোনো ইউজড না। সেই ফোমটাকে আমরা গুঁড়ো করে কেটে এরকম একটা মেশিনে, এই আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এই উপরে এই মেশিনটা গ্লুয়ের মাধ্যমে মিক্সিং করা হয়, কেমিক্যাল এবং গ্লুয়ের মাধ্যমে। মিক্সিংয়ের পরে এই মেশিনটাতে এই ফোমের গুঁড়াগুলোকে ঢেলে এই মেশিনটার মাধ্যমে প্রেস করে এটাকে এরকম ব্লক আকারে বের করা হয়। সো গ্লু দিয়ে এইরকম ব্লকটা কিন্তু একদিন পর্যন্ত রাখা হয়। সো এরপরে এই ব্লকটা যখন এরকম তৈরি হয়ে যায় তখন কিন্তু আমরা এটা কাটিংয়ের জন্য নিয়ে আসি। কিভাবে কাটিংটা করি আসেন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। যেমন এই যে একটা ব্লক এরকম কাটিং মেশিনে রাখি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজ সিলেক্ট করে দেওয়া হয়। সেই সাইজ অনুযায়ী এটা কাটিং হয়ে বের হয়। এবং কিভাবে বের হয় এই যে দেখাই আপনাদেরকে। যেমন এই যে দেখেন এটা 3 ইঞ্চি, এই যে এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি, এরকম বিভিন্ন মাপে আমরা কাটিং করে বের করি। বের করার পরে এই যে চারপাশের যে এবড়ো থেবড়ো যে ভাবটা দেখতেছেন এটাকে সমান করা হয়। সমান করার জন্য আমরা এই মেশিনটা ইউজ করি, যেখান থেকে কাটিং করার পরে এরকম ফ্রেশ একটা ইউনিট বের হয়। এই যে দেখেন কতটা ফ্রেশ এবং নিখুঁত,
আচ্ছা, ওকে, এটা কাটার পরে মূলত একেবারে মানে এবড়ো থেবড়ো অংশগুলো কিন্তু নাই হয়ে যায়।
নাই হয়ে যায়। তো এই যে দেখাচ্ছি যে কিভাবে আসলে কাটিং করা হয়।
আচ্ছা,
দেখেন এই যে পার্টটা, এটা কিন্তু ডাস্ট, এটা ফেলে দেওয়া হচ্ছে।
ফেলে দেওয়া হচ্ছে,
আমরা কিন্তু এরকম ডাস্টের পার্টটা বা যেটা ফ্রেশ না এই পার্টটুকু কিন্তু আমরা বরাবরের মতোই ফেলে দিই, because of আমরা কাস্টমারকে একটা বেস্ট প্রোডাক্ট বা একটা প্রিমিয়াম প্রোডাক্ট দিতে সবসময় চেষ্টা করি।
ফেলে দেয়। আচ্ছা,
তো এখান থেকেই বেসিক্যালি রিবন্ডেডগুলো চলে যায় সরাসরি আমাদের ফ্যাক্টরি। সেখানে গিয়েই কিন্তু আমরা আমাদের পুরো ম্যাট্রেসটা তৈরি করি, যেখানে আপনার দুই পাশে ফেল দিয়ে তারপরে সেলাই থাকে, সুইং টুইং করে একদম কমপ্লিট করে আমরা কাস্টমারদেরকে পাঠাই। তো আসেন দেখাই কিভাবে আমরা কাটিং করে থাকি।
এটা মনে হয় হাফ ইঞ্চি হচ্ছে না?
এটা হাফ ইঞ্চি হচ্ছে।
তো দর্শক, এইভাবে কিন্তু কাটিংটা হয়। দেখেন ডিজিটাল মেশিন দিয়ে এটাকে কাট করা হয় যেন সব দিকে সমান থাকে। তারপরে এই যে ভাই যেটা প্রসেস বললো, এখানে যে এবড়ো থেবড়ো অংশগুলো কিন্তু কাটা হয়। দেখেন এবড়ো থেবড়ো অংশগুলো কিন্তু কেটে এখানে ফেলে দেওয়া হয়েছে। তো আপনারা যেন একেবারে ফ্রেশ প্রোডাক্টটা পান, অথেন্টিক কোয়ালিটিফুল প্রোডাক্টটা পান, এই জন্য মূলত এই প্রসেসগুলো কমপ্লিট করতে হয়।
তো ভিউয়ার্স, আমরা যে কাঁচামালের কথা বলেছিলাম যে আমরা মার্কেট থেকে একটা ফ্রেশ কাঁচামাল কালেক্ট করি, দেখেন আমাদের প্রত্যেকটা কাঁচামাল একদম ফ্রেশ ফ্রেশ ইউনিট। আমরা কিন্তু বাংলাদেশের বেস্ট বেস্ট কোম্পানিগুলোকে আমাদের রিবন্ডেড দিয়ে থাকি। জাস্ট ফর পলিসি আমি কিন্তু তাদের নামটা ভিডিওতে বলতে পারছি না, বাট বাংলাদেশের সুনামধন্য ম্যাট্রেস কোম্পানিগুলোকে আমরা কিন্তু আমাদের রিবন্ডেড দিয়ে থাকি। কোয়ালিটির কথাটা যদি বলি, আপনি দেখেন কোয়ালিটিটা ভাঙবে না।
ভাঙবে না তো?
আপনার লোকাল কোনো রিবন্ডেড হলে এটা আপনি প্রেস করলে এটা কিন্তু ভেঙে যাইত, বাট এটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ভাঙবে না।
ভেঙে যেত এতক্ষণে। হ্যাঁ।
সো আপনাদের যদি ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে অন কলে থেকে আপনারা ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সামনে আবারও আমি হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।